আচ্ছা, আমরা এখন আছি chat gpt মধ্যে। আপনারা আমার ল্যাপটপ দেখছেন, যেটা হলো ওপেন এআই এর একটা প্রজেক্ট, এবং এই chat gpt বা এই এআই প্রোগ্রামটা অলরেডি পুরো দুনিয়াকে টেক ওভার করে ফেলতেছে। সবাই এই এআই প্রোগ্রাম নিয়ে কথা বলতেছে, এটার পাওয়ার নিয়ে কথা বলতেছে।
G P T is a type of artificial intelligence model developed by
Chat G P T can pump out a response to just about any
Type in, write me
OpenAI.
question in seconds.
an essay on X, and it'll write an essay on
It persuades.
G P T.
X. It's, it's gonna
Maybe you've heard of it. If you haven't,
আমরাও এটা একটু টেস্ট করবো এখন, এবং তারপরে আমরা চিন্তা করবো কিভাবে আমরা chat gpt ব্যবহার করে বা ওপেন এআই ব্যবহার করে আয় রোজগার করতে পারি। বাট ফার্স্টে আমরা চলেন দেখি যে chat gpt আসলেই কতটা পাওয়ারফুল। আমরা ওকে কিছু একটা করতে বলি, আমরা বলি যে write me a poem about Bangladesh. Beneath the mango trees, the land of Bengal breathes, river flow, fields green, Bangladesh a land serene, from Cox's Bazar to Rangamati. Anyway, আমরা বুঝতে পারতেছি যে ও খুব সুন্দর একটা কবিতা লিখতেছে এবং লিখতে দিলেও হয়তো আরও কন্টিনিউ করে লিখতে থাকতো। বাট আপনি অবাক করা ব্যাপার এইটা, এই কবিতাটা কিন্তু দুনিয়ার আর কোথাও নাই। এই এআই আমার সামনে এই প্রম্পটটা নিয়ে দুই সেকেন্ডের মধ্যে একটা কবিতা আমাকে লিখে দিচ্ছে, যেই কবিতাটা সুন্দর, যে কবিতার মধ্যে আসলেই বাংলাদেশের কালচারের কথাবার্তা আছে। এমন না যে এই এআইটা জাস্ট জানে যে বাংলাদেশ একটা দেশ এবং তারপর হাবি জাবি মিলায় একটা কবিতা আমাকে ধরায় দিচ্ছে, এরকম না। কবিতাটা যথেষ্ট গুছায় লেখা এবং এই কবিতাটা নিয়ে যদি আমি একশো জনকে দেখাই, নব্বই জনের বেশি আসলে বুঝতে পারবেন না যে এটা একটা এআই লেখছে, একটা মানুষ লেখে নাই। যে ব্যাপারটা কতটা ভয়ঙ্কর এবং সুন্দর এইটা আমাদের পক্ষে ইমাজিন করা কঠিন। chat gpt সবচেয়ে বড় যে বেনিফিট সেটা হলো এটা একটা কনভারসেশনাল এআই। কনভারসেশনাল এআই এবং নন কনভারসেশনাল এআই, এই দুইটার মধ্যে পার্থক্য হলো কনভারসেশনাল এআই এর সাথে আপনি কথা বলতে পারবেন, বা এক্ষেত্রে তো আপনি কথা বলতে পারতেছেন, আপনি চ্যাট করতে পারবেন, যেটা নন কনভারসেশনাল এআই এর সাথে করা সম্ভব ছিল না। চ্যাট করতে পারার সুবিধাটা কি? এখন আমি এটাকে বলতে পারি, ওর মনে আছে যে ও আমাকে কবিতাটা অলরেডি লিখে দিছে। তো এখন আমি যদি ওকে বলি the poem is good but write it to me again in Shakespeare's style, কথার কথা, এটা যদি আমি বলি, ও এই কবিতাটা আমাকে আবার লিখে দিবে। দেখেন কিন্তু এবারও শুরু করছে ওহ Bangladesh, the verdant fields and hills, একদম শেক্সপিয়ারিয়ান একটা স্টাইলে কিন্তু আমাকে সেম কবিতাটা আবার লিখে দিচ্ছে। তার মানেটা কি? তার মানে হলো ও ফার্স্টে একটা জিনিস লিখছে, এরপর ও যখন আমার কাছ থেকে একটা প্রম্পট পাইছে, ও বুঝতে পারছে যে আগে যে জিনিসটা ও লিখছিল ওইটার মধ্যে আমি কি কি চেঞ্জ চাচ্ছি, এবং ওইটার উপর ভিত্তি করে ও আবার আমাকে কিন্তু একটা চেঞ্জড রেজাল্ট ডেলিভার করতে পারতেছে, যেটা একটা ভয়ঙ্কর ব্যাপার। এবং এইটা যে শুধু লেখালেখি করতে পারে তা না, আমি যদি ওকে এখন বলি এক হাজার ওয়ার্ডের একটা আর্টিকেল লিখে দিতে, ও দুই সেকেন্ডের মধ্যে আমাকে লিখে দিতে পারবে, যে আর্টিকেলটা হবে ইউনিক, যে আর্টিকেলটা দুনিয়ার আর কোথাও নাই, এবং যে আর্টিকেলটা হবে যথেষ্ট ইনফরমেটিভ। বাট তাই না, ও কিন্তু কোডও লিখতে পারে। আমি যদি এখন chat gpt বলি ফর এক্সাম্পল যে write me a Python code for a basic mortgage calculator, ও এখনও লিখতেছে, ও অলরেডি কোড লিখে ফেলছে এবং এখন বোঝাচ্ছে আমাকে যে কোডের ভিতরে আসলে কি কি আছে। আপনি জিনিসটা কি পরিমাণ ভয়ঙ্কর একটু চিন্তা করেন। এক সময় এই পাইথন কোডের জন্য আমাদের কোডার হায়ার করতে হইতো, এখন আমি chat gpt বলতেছি এবং সোজা বাংলায় সোজা ইংলিশে বলতেছি যে আমার এই জিনিসের জন্য কোড লাগবে, ও আমাকে পুরো কোড লিখে দিচ্ছে। এটা জাস্ট আমি কপি করবো, এখানে ক্লিক করবো এবং তারপর আমি আমার ওয়েবসাইটে বসাইলেই কিন্তু আমার একটা মর্টগেজ ক্যালকুলেটর হয়ে গেল। এভাবে মানুষজন অলরেডি অ্যাপ বানানো শুরু করছে, ওয়েবসাইট বানাচ্ছে, ওয়ার্ডপ্রেস প্লাগইন বানাচ্ছে, আমি দেখছি বিভিন্ন ইউনিক স্যাস সলিউশন বানানো শুরু করছে, সব জাস্ট চ্যাট করে করে, যেটা আমরা তিন মাস আগেও ভাবতে পারিনি। এবং তিন মাসের মধ্যে chat gpt পুরো দুনিয়ার ল্যান্ডস্কেপ, ইন্টারনেটের ল্যান্ডস্কেপ চেঞ্জ করে ফেলছে, যার কারণে অনেকে ভাবতেছে গুগলের মতো কোম্পানি পর্যন্ত বন্ধ হয়ে যাবে, কারণ chat gpt বা এই এআই এর যে প্রসারণ, এইটা সবকিছুকে একদম ঢেউয়ের মতো উড়ায় নিয়ে চলে যাচ্ছে। ব্যাপারটা বেশ সিরিয়াস এবং ব্যাপারটা বেশ ভয়ের এবং ব্যাপারটা অনেক ল্যান্ডস্কেপ চেঞ্জিং। এবং যখনই কোনো ল্যান্ডস্কেপ চেঞ্জিং সিচুয়েশন আসে আমাদের সামনে, যখনই এমন কোনো ঘটনা ঘটে যেটা পুরো দুনিয়ার বা পুরো টেকনোলজিক্যাল একটা বড় শিফট নিয়ে আসে, ওটা অনেক রিস্ক নিয়ে আসে, ওটা অনেক জব লস নিয়ে আসে, একই সাথে ওটা অনেক অপরচুনিটিও নিয়ে আসে, যে অপরচুনিটিগুলো আপনি যদি আর্লি অ্যাডভান্টেজ নিতে পারেন বা আপনি যদি আর্লি মুভার হন, তাহলে আপনি অনেক গেইন করতে পারবেন, যেটা এক বছর পরে বা ছয় মাস পরে যে হয়তো আর সেই পরিমাণে সম্ভব হবে না। ফেসবুক এবং ইনস্টাগ্রামের দুই বছর লাগছে এক মিলিয়ন সাবস্ক্রাইবারে পৌঁছাইতে, পিন্টারেস্টের লাগছে পাঁচ মাস। এরপরে যখন অ্যাংরি বার্ড আসলো তখন একটু ব্যাপারটা সহজ হয়েছে এবং অ্যাংরি বার্ড এক মিলিয়ন সাবস্ক্রাইবারে পৌঁছাইতে লাগছিল চৌত্রিশ দিন। আপনারা অবাক হবেন শুনলে, চ্যাট জিপিটির এটা লাগছে পাঁচ দিন। chat gpt যত তাড়াতাড়ি এক মিলিয়ন সাবস্ক্রাইবারে পৌঁছাইছে এবং তারপরে যত তাড়াতাড়ি ওটা থেকে পাঁচ মিলিয়নে গেছে এবং দশ মিলিয়নে গেছে, ইতিহাসে এখন পর্যন্ত এমন কোনো কিছু ছিল না যেটা এত দ্রুত হারে সাবস্ক্রাইবার বা ইউজার পেয়েছে। একদম ইন্টারনেটের শুরুর ইতিহাস থেকে শুরু করে আজকে পর্যন্ত এরকম কিচ্ছু ছিল না যেটা chat gpt করতে পারছে। এই ভিডিওতে আমরা কভার করার চেষ্টা করবো chat gpt ব্যাপারটা কি, chat gpt শুরু হইলো কেমনে, বানাইছেই বা কারা, এবং এটার মধ্যে রিস্ক কী কী, এবং এইটার থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা অপরচুনিটি কী কী আসতে পারে যেগুলোর অ্যাডভান্টেজ আমরা নিতে পারবো। চলুন শুরু করা যাক। এই ভিডিওটা স্পন্সর করেছে ট্যাপ ট্যাপ সেন্ড। আপনারা যারা ট্যাপ ট্যাপ সেন্ড চেনেন না, এটা এক দেশ থেকে আরেক দেশে টাকা পাঠানোর জন্য একটা অ্যাপ, যেটার অ্যান্ড্রয়েড এবং আইওএস দুইটা ভার্সনই আছে। ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করার পাঁচটা মেইন সুবিধা আছে। প্রথম সুবিধা হলো ট্রানজ্যাকশন ফি নাই কোনো, টাকা পাঠাতে বা টাকা রিসিভ করতে কোনো টাকা পয়সা খরচ হয় না। সেকেন্ড সুবিধা হলো আপনি যখন টাকা পাঠাবেন রিসিভারের বিকাশে বা রিসিভারের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া যায়, রিসিভারের কোথাও যাইতে হয় না টাকাটা রিসিভ করার জন্য, যেটা একটা বিশাল ব্যাপার। থার্ড সুবিধা হলো গুড এক্সচেঞ্জ রেট। আপনি যখন এক ডলার পাঠাচ্ছেন কাউকে, তখন সে একশো টাকা পাবে না একশো দশ টাকা পাবে না একশো বিশ টাকা পাবে, ওই এক্সচেঞ্জ রেটে কিন্তু কিছু টাকা হারায় যায় অনেক সময়। ট্যাপ ট্যাপ সেন্ড ব্যবহার করলে সাধারণত খুব ভালো একটা এক্সচেঞ্জ রেট পাওয়া যায়। ফোর্থ বেনিফিট, যেটা আমার মতো একটা বিশাল পিস অফ মাইন্ড, সেটা হলো আপনি যখন কাউকে টাকা পাঠাবেন, টাকা মোটামুটি ইনস্ট্যান্টলি চলে যায়, একদিন দুই দিন তিন দিন অপেক্ষা করতে হয় না, মোটামুটিভাবে সাথে সাথেই টাকাটা পাওয়া যায়, যেটা একটা বিশাল ব্যাপার। ফিফথ বেনিফিট যেটা, সেটা হলো আপনি যদি KF এই কুপনটা ব্যবহার করেন, ডেসক্রিপশনে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া থাকবে, এই কুপন ব্যবহার করে আপনি যখন টাকা পাঠাবেন তখন আপনি যত টাকা পাঠাবেন তার সাথে দশ credit extra tap tap send যুক্ত করে দিবে। সো আপনি যদি কাউকে একশো ডলার পাঠান, সে একশো দশ ডলার পাবে।
আপনি যদি কাউকে একশো ক্যানাডিয়ান ডলার পাঠান, সে একশো দশ ক্যানাডিয়ান ডলার পাবে। একশো ইউরো পাঠাইলে বা একশো পাউন্ড পাঠাইলে একশো দশ ইউরো বা একশো দশ পাউন্ড পাবে। সো আপনি যতই পাঠাবেন তার সাথে দশ ক্রেডিট এক্সট্রা যুক্ত হয়ে যাবে যদি আপনি নিচের লিঙ্কটা ব্যবহার করেন। চল ভিডিওতে ফেরত যাওয়া যাক। দুই হাজার পনেরো সালের ঘটনা, স্যাম নামে এক ছেলে এবং আমাদের সবার পরিচিত ইলন মাস্ক, এই দুইজন একটা কোম্পানি শুরু করে, যে কোম্পানিটার নাম দেওয়া হয় ওপেন এআই। ওপেন এআই এই কথাটা থেকে আপনারা বুঝতে পারতেছেন, ওপেন কথাটার মানে হলো খোলা, আর এআই মানে তো আমরা সবাই জানি artificial intelligence. So open A I এর উদ্দেশ্য ছিল artificial intelligence ব্যাপারটাকে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া এবং artificial intelligence যে প্রযুক্তিটা, এটাকে কত তাড়াতাড়ি অগ্রসর করানো যায়, কত তাড়াতাড়ি সামনে নিয়ে যাওয়া যায়, এটা নিয়ে ওপেন এআই বিভিন্ন ধরনের রিসার্চ করা শুরু করে। ঠিক তিন বছর পরে দুই হাজার আঠারো সালে ইলন মাস্ক ওটা ছেড়ে দেয়, ওপেন এআই ছেড়ে দেয় এবং ও বলে যে ও ওপেন এআই ছেড়ে দিচ্ছে কারণ ওর এখন ফোকাস করতে হবে স্পেস এক্স, যেটা আকাশে রকেট পাঠায়, এবং টেসলা যেটা গাড়ি বানায়, আপনারা সবাই জানেন। এই দুইটার উপর ফোকাস করার জন্য ওপেন এআই ছেড়ে দেয়। বাট তারপরে ও স্ট্র্যাটেজিক ইনভেস্টর এবং অ্যাডভাইজার এবং মেন্টর হিসেবে কিন্তু কোম্পানির সাথে থেকে গেছে, বাট কোম্পানির অ্যাক্টিভ কোনো পার্টিসিপেশন বা অ্যাক্টিভ কোনো কাজকর্মের মধ্যে ইলন মাস্ক এখন আর নাই। ইলন মাস্ক চলে যাওয়ার ঠিক দুই বছরের মধ্যে ওপেন এআই কিছু ভয়ঙ্কর কাজকর্ম আমাদের দেখানো শুরু করে। প্রথম যে জিনিসটা ওপেন এআই নিয়ে আসে, যেটা মোটামুটি সবাইকে শক করে ফেলে, সেটা হইল ডাল ই, D A double L dash E, যেটা ওরা গত বছরের দিকে রিলিজ করে এবং এটা নিয়ে এম কে বিএইচডি থেকে শুরু করে অনেকেই ভিডিও বানিয়েছে, আপনারা জানেন যে এটা একটা ইমেজ টেকনোলজি, যেখানে আপনি ডালি প্রযুক্তিটাকে যদি কোনো ইমেজের কথা বলেন, ধরেন আপনি বললেন যে I want a photo of Khalid Farhan wearing a hat in a beach. ডালি যদিও ওর কাছে আমি কখনো হ্যাট পরে বিচে যাই নাই বা আমি কখনো হ্যাট পরি নাই, বাট ডালি ওরকম একটা ইমেজ বানায় আপনাকে দিতে পারবে এবং তারপরে আপনি ওটাকে বলতে পারবেন যে না, আমার এই ফটো ভাল লাগে নাই, draw it like Leonardo da Vinci বা এরকম কোনো একটা কিছু আপনি প্রম্পট দিতে পারবেন এবং তারপরে ওই প্রম্পটের উপর ভিত্তি করে ও ওই ইমেজটাকে আবার এডিট টেডিট করে আবার আপনার সামনে দিতে পারবে। ফ্যাসিনেটিং একটা জিনিস এবং এইটা মোটামুটিভাবে পুরা দুনিয়াকে একদম মানে পুরো দুনিয়া আউলায় যায়, স্পেশালি ডিজাইন সমাজ যেটা আছে, ডিজাইন বা আর্ট বা এই দুনিয়াটা যেটা, এই দুনিয়াটা পুরো ভড়কে যায় যে আসলে কি হচ্ছে। এআই এর আমরা কিছুই অনেকদিন দেখিনি। এআই বলতে আমরা বুঝতাম ছোটোখাটো রোবট, ছোটোখাটো অটোমেশন আসবে, এরকম জিনিসপত্র হবে, বাট হঠাৎ করে আমরা দেখলাম যে একদম আমাদের খুব ক্লোজ একটা ফিল্ডে এআই এর ইম্প্যাক্ট চলে আসলে এবং এই এআই ডাল ই এটা পরে ওরা এপিআই লঞ্চ করে এবং তারপরে মানুষ ইউজ করা শুরু করে এবং এই ডালি ব্যবহার করে কিন্তু এখন অলরেডি অনেকগুলো কোম্পানি আছে যে কোম্পানিগুলো আগে মানুষ ব্যবহার করতো। এরকম অনেক কোম্পানি আমি পার্সোনালি চিনি যে কোম্পানিগুলো আগে থাম্বনেল ডিজাইনার ছিল, লোগো ডিজাইনার ছিল, বিভিন্ন ধরনের মিনিমাল গ্রাফিক ডিজাইনার ছিল, হাবিজাবি অনেক সেক্টরের মানুষ ছিল, যেগুলো সব এখন এই এআই এবং অটোমেশন দিয়ে রিপ্লেস হয়ে গেছে। এটা এক বছর আগের কথা। ডালিয়ের সফলতার পরে সবাই ভাবতেছিল যে এইবার ওপেন এআই কি নিয়ে আসবে, এর পরের প্রজেক্টটা কি হবে, এবং তারপরে নভেম্বরের একদম শেষের দিকে দুই হাজার বাইশ সালে ওরা লঞ্চ করে chat GPT. Chat GPT নামটা থেকে আপনারা বুঝতে পারতেছেন এবং ভিডিও শুরুতে আমি তো ডেমনস্ট্রেশন দেখাইলাম যে chat gpt আসলে কিভাবে কাজ করে। এটা একটা কনভারসেশনাল এআই, যেটাকে আপনি কথা বলে বলে বিভিন্ন জিনিস করতে বলতে পারবেন এবং এই মুহূর্তে এটা শুধু লিখিত কথার উত্তর দেয় এবং বিভিন্ন ধরনের কোড দেয়। বাট খুব শীঘ্রই আমরা বুঝতে পারতেছি, যেহেতু ডালি টাইপ প্রজেক্টও ওপেন এআই এরই প্রজেক্ট এবং chat GPT open এআই এরও প্রজেক্ট, সো কিছুদিন পরেই আমরা চ্যাট জিপিটির মাধ্যমে লিখে লিখে বিভিন্ন জিনিস বলতে পারবো এবং chat gpt উত্তরে আমাদের ছবি দিতে পারবে, লেখা তো দিতেই পারে অলরেডি, কোড তো অলরেডি দিতেই পারে, গান লিখতে পারে, কবিতা লিখতে পারে, বই লিখতে পারে, আর্টিকেল লিখতে পারে, ব্লগ পোস্ট লিখতে পারে। chat gpt এমন কিছু নাই যেটা এখন মোটামুটি পারে না, যেইটা মার্কেটিং সমাজ তো বটেই, ডিজিটাল দুনিয়ায় কাজকর্ম করে বা artificial intelligence এ আগ্রহী বা স্টার্ট আপ কালচারে আগ্রহী বা বিজনেস দুনিয়ায় আগ্রহী, এরকম সবাইকে একদম শেকেন আপ করে ফেলছে যে এটা কি হইল। এই কারণেই chat gpt পাগলের মতো প্রসার ঘটাচ্ছে, প্রত্যেক দিন মিলিয়ন মিলিয়ন নতুন ইউজার আসতেছে এবং কেউ ঠিক বুঝে উঠতে পারতেছে না যে এর মানে কি এসইও শেষ, এর মানে কি কন্টেন্টের দুনিয়া শেষ, এর মানে কি গ্রাফিক ডিজাইনরা শেষ, এর মানে কি কোডাররা শেষ, আসলে পুরো ব্যাপারটা হচ্ছে কি। টাইমস পত্রিকা chat gpt নিয়ে একটা আর্টিকেল পাবলিশ করছে গত ডিসেম্বরের শেষের দিকে, আমার এক্স্যাক্ট ডেটটা মনে নেই, যেখানে ওরা বলেছে যে এই প্রথম একটা এআই সলিউশন পাওয়া গেল। artificial intelligence নিয়ে কিন্তু কথা হচ্ছে অনেক দিন ধরে, পনেরো বছর বা বিশ বছর ধরে কথা হচ্ছে, বাট এই পনেরো বিশ বছরের মধ্যে এই প্রথম একটা সলিউশন পাওয়া গেছে যেটা আসলেই মানুষকে প্রপারলি রিপ্লেস করতে পারে, যেটা আগে কখনো কোনো কিছু পারে নাই। দুইটা প্রশ্ন একদম অবভিয়াস, সবার মাথার মধ্যে আছে এবং আমাদের মাথার মধ্যেও আছে। প্রথম প্রশ্ন যেটা, সেটা হলো এআই কি অনেক মানুষের চাকরি খেয়ে দিবে নাকি, অনেক মানুষের চাকরি চলে যাবে নাকি? উত্তর হলো হ্যাঁ, চলে যাবে। আপনি যদি আপনার ফিল্ডে মিডিওকার কেউ হন, যে আসলে খুব ভালো না আবার ওকে টাইপ, খুব খারাপও না, খুব খারাপ হলে তো আপনার চাকরি এমনিও চলে যেত, যখন আরো ভালো মানুষ এসে আপনার সাথে কম্পিটিশনের, ন্যাচারাল কম্পিটিশনের কারণে আপনি আস্তে আস্তে পড়ে যেতেন। বাট আপনি মনে করেন খুব ভালো না, আপনি এভারেজ টাইপ একটা মানুষ, এভারেজ টাইপ যারা আছে তাদের প্রতি আঘাত এআই এর পক্ষ থেকে একদম প্রথমে আসবে এবং আমরা এটা অলরেডি হতে দেখছি। ছোট থেকে শুরু করে বড় কোম্পানি সবাই মিড লেভেল বা লোয়ার মিড লেভেলে এআই দিয়ে বা অটোমেশন দিয়ে রিপ্লেসমেন্ট আগে থেকেই চলতেছিল। এখন আমরা দেখতে পাচ্ছি ডালি বা ওপেন এআই টাইপ প্রযুক্তি আসার পরে এটা স্পিড হয়ে যাচ্ছে, মানে অনেক তাড়াতাড়ি হচ্ছে আরো, যেটা আগে হইতো না, যেটা একটা ভয়ঙ্কর ব্যাপার, বাট এটা একটা সত্যি ব্যাপার এবং আনফর্চুনেট হলেও সত্য। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আমাদের মতো দেশ যেগুলো bangladesh টাইপ দেশ বা ইন্ডিয়া টাইপ দেশ বলেন বা শ্রীলঙ্কা, এই টাইপ দেশ, যেসব দেশে ফ্রিল্যান্সাররা যখন কাজকর্ম করে তাদের অধিকাংশই, সবাই না, তাদের অধিকাংশই লো টায়ার কাজকর্ম করে। এমন কাজকর্ম করে যেসব কাজকর্মের জন্য খুব বেশি ব্রেইন পাওয়ার বা খুব বেশি ইন্টেলিজেন্সের প্রয়োজন হয় না। যেমন ধরেন ডেটা এন্ট্রি করছে বা লিড জেনারেশন করছে বা এভারেজ টাইপ লোগো বানাচ্ছে বা এভারেজ টাইপ ডিজাইন টেমপ্লেট বানাচ্ছে বা বেসিক ওয়েবসাইট বানাচ্ছে, যেগুলোর জন্য খুব অ্যাডভান্স লেভেলের ব্রেইন ক্যাপাসিটি বা স্কিল প্রয়োজন হয় না। এরকম ফ্রিল্যান্সারের সংখ্যা আমাদের আশপাশে অনেক বেশি এবং এরকম লেবার পুলের সংখ্যা আমাদের ইকোনমিতে অনেক বেশি। আনফর্চুনেটলি এই সব কিছুই এআই এর আঘাতে প্রথম পড়বে, এটা প্রেডিকশন না, এটা অলরেডি হচ্ছে এবং যতই দিন যাবে ততই এটারও বেশি হবে। বলা হচ্ছে আগামী দশ বছরের মধ্যে এআই অ্যাভারেজ সাইজ ইন্টেলিজেন্সের হাফ খেয়ে ফেলবে। তার মানে হলো অ্যাভারেজ সাইজ ইন্টেলিজেন্সের যদি আপনার কোম্পানিতে এখন পঞ্চাশ জন চাকরি করে, দশ বছরের মধ্যে তার ওই কোম্পানিতে এমপ্লয়ি সাইজ হয়ে যাবে পঁচিশ, বাকি পঁচিশ এআই এবং অটোমেশন দিয়ে রিপ্লেস হয়ে যাবে। এবং এই জিনিস যে ভয়ঙ্কর। এটা শুধু যে আমাদের মতো দেশ রিয়েলাইজ করছে না তা না, ইন্টারন্যাশনালি এটা নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হচ্ছে। আমি জানি Netherlands এ কথাবার্তা বলা হচ্ছে যে এআই ব্যান করে দেওয়া হবে নাকি, কারণ এআই যখন কোনো একটা জিনিস আপনাকে দেয়, সো আমরা যদি আবার chat gpt র এক্সাম্পলটায় ফেরত যাই, chat gpt আমাকে ইউনিক কবিতা লিখে দিচ্ছে, বাট ওই কবিতার ইন্সপিরেশনটা কিন্তু ওর আসছে আসল শেক্সপিয়ার থেকে বা আসল কিছু একটা থেকে, আসল কোনো একটা কবির থেকে। বা ধরেন আমরা যখন ডালি ব্যবহার করি, ও আমাকে ইউনিক ছবি দেয়, বাট ওই ছবির ইন্সপিরেশন তো রিয়েল আর্টিস্টদের কাজ থেকে দেখে দেখেই শিখছে, তাই না? মডেল ট্রেন যখন করা হয়, রিয়েল ওয়ার্ক দিয়ে মডেল ট্রেন করানো হয়। দুই হাজার বিশ সাল পর্যন্ত যত কন্টেন্ট পাবলিশ হয়েছে ইন্টারনেটে সবকিছু দিয়ে open A I, chat G P T এবং ডাল ইকে ট্রেন করছে। সো দুই হাজার বিশ পর্যন্ত দুনিয়া আপনি চিন্তা করেন কত কোটি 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 লক্ষ কোটি জিনিস পাবলিশ হয়েছে যেগুলো দিয়ে এটাকে ট্রেন করা হয়েছে। সো এই ট্রেন করার জন্য ইউজ করা হয়েছে আসল মানুষের কাজ, বাট এখন এআই এত পাওয়ারফুল হয়ে গেছে যে ওর এখন আর আসল মানুষ দরকার নাই। তো একটা কনফ্লিক্ট চলে আসে যে আমার জিনিস দিয়েই তুমি ট্রেন্ড হইলা, বাট এখন তুমি এমন জিনিস করতেছো যাতে তোমার আর আমাকে দরকার নেই। তো এটা এথিক্যালি কি ঠিক নাকি ঠিক না, এটা নিয়ে Netherlands সহ কয়েক জায়গায় কথাবার্তা হচ্ছে এবং অনেক জায়গায় এআই কে ব্যান করা হবে নাকি এটা নিয়েও কথাবার্তা হচ্ছে। গার্ডিয়ানে একটা রিসেন্ট আর্টিকেল আসছে, একদম গত সপ্তাহের একটা আর্টিকেল, যেখানে অস্ট্রেলিয়ায় অনেক ইউনিভার্সিটি এখন হাতে কাগজ কলমে পরীক্ষা নেওয়ায় ফেরত গেছে। তার কারণ অস্ট্রেলিয়ান ওসব ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদেরকে যখন কোনো টাস্ক দেওয়া হচ্ছিল, তাদেরকে যখন এসে দেওয়া হচ্ছিল বা কোনো একটা আর্টিকেল লিখতে দেওয়া হচ্ছিল বা কোনো একটা রিসার্চ পেপার লিখতে দেওয়া হচ্ছিল, ওরা চ্যাট জিপিটিতে যাচ্ছিল, যে বলতেছিল write me a research paper about this. এবং মানুষ বোঝার আগে chat gpt কিন্তু রিসার্চ পেপার পাবলিশও করছে কয়েকজন, যেটা বিজ্ঞানীরা পর্যন্ত বুঝতে পারে নাই বা রিসার্চাররাও পর্যন্ত বুঝতে পারে নাই যে এটা আসলে মানুষ লেখেনি, এটা এআই লেখছে।
But is Elon Musk's latest weapon a threat to education or an asset? For that question, there's no easy answer. Trying to come up with a way to combat A I plagiarism before school and university returns to the classroom. For many teachers, that means paying attention.
তো এই প্রবলেমটা রিয়েল প্রবলেম এবং এই কারণে ওরা আবার কলম কাগজে ফেরত গেছে পরীক্ষা নেওয়ার জন্য। বিভিন্ন মানুষ এই প্রবলেমকে বিভিন্নভাবে সলভ করার চেষ্টা করতেছে। আমাদের ভাবতে হবে আমরা কিভাবে এই প্রবলেম সলভ করতে পারি। এবং সেকেন্ড প্রশ্নটা এটাই যে আমরা কিভাবে এআই এর আগ্রাসন থেকে বাঁচতে পারি। এআই যে আসতেছে এটায় কোনো দ্বিমত নাই, কেউ বলবে না যে আসতেছে না। প্রশ্ন তাহলে চলে আসে যে আমরা কি করতে পারি যাতে এআই এসে আমাদেরকে রিপ্লেস করে না ফেলে। কারণ আমাদের মতো মানুষ, আমরা যারা লো টায়ার ইনকাম বা লো লেবার পুল লেভেলে কাজকর্ম করি, তাদের প্রতি এআই এর আঘাত যেহেতু প্রথমে আসবে, সো আমাদেরও সতর্ক তাহলে সবার আগেই হওয়া উচিত। ফার্স্ট অ্যাডভাইস হলো আপনি আপনার ফিল্ডে মিডিওকার হয়ে বেশি দিন টিকতে পারবেন না। আপনার হয় হইতে হবে আপনার ফিল্ডে একজন এক্সপার্ট বা এক্সপার্টের কাছাকাছি কেউ, অথবা আপনার চেঞ্জ করতে হবে আপনার ফিল্ড। ওই দিনগুলো শেষ যেই দিনগুলো আপনি বলতে পারতেন হ্যাঁ আমি মোটামুটি ভিডিও এডিটিং পারি, বা আমি মোটামুটি গ্রাফিক ডিজাইন পারি, বা আমি মোটামুটি কোড লিখতে পারি, বা আমি মোটামুটি অমুক পারি তমুক পারি। মোটামুটির দিন নাই। এআই মোটামুটির থেকে অলরেডি অনেক ভালো পারে বা খুব তাড়াতাড়ি অলরেডি অনেক ভালো পারবে। সো আপনার কাজে আপনি যদি মোটামুটি লেভেলের হন, আপনার কাজ আগামী পাঁচ বছর পর থাকবে না। এটা একটা রূঢ় বাস্তবতা। এটা আপনি যত তাড়াতাড়ি রিয়েলাইজ করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি এটার প্রতি অ্যাকশন নিতে পারবেন, যেটা আপনাকে অবশ্যই হেল্প করবে আগামী পাঁচ বছরে। দুই নাম্বার কথা হলো দুই হাজার তেইশ এবং এই দশকটা পুরা দুই হাজার একুশ থেকে দুই হাজার এই পুরা সময়টা হতে যাচ্ছে এআই এর উপরে রেভলিউশনাইজড বিজনেস বিল্ডিং এর জন্য একদম স্বর্গরাজ্য বা একদম স্বর্গীয় স্বর্ণযুগ আপনি যদি বলেন, যদিও এটা দশ বছর, বাট স্বর্ণযুগ, you get the idea. এই সময় আমরা অলরেডি দুই হাজার বাইশের শেষ হাফ এবং দুই হাজার তেইশ মাত্র শুরু হয়েছে যখন আমি ভিডিও রেকর্ড করতেছি। অলরেডি আমি প্রত্যেক দিন মিনিমাম দশ থেকে পনেরোটা বিজনেস দাঁড় হইতে দেখতেছি যেগুলা শুধুমাত্র ওপেন এআই এর এপিআই ব্যবহার করে চলতেছে। ওপেন এআই একমাত্র এআই ইঞ্জিন না, ওপেন এআই একমাত্র অটোমেশন সলিউশন না, ডালি এবং জিপিটি ছাড়াও আরো অনেক কিছু আছে, বাট শুধু এটার উপরেই আমি প্রত্যেক দিন দশ থেকে পনেরোটা সলিড সলিড বিজনেস দাঁড় হইতে দেখছি। গত ছয় মাসে আমরা দেখছি, আপনি যদি অ্যাপসুমো ডট কম টাইপ কোনো জায়গা, যে কোনো মার্কেট প্লেস যদি আপনি ফলো করেন, আপনি দেখছেন যে কন্টেন্ট অটোমেশনে, এআই কন্টেন্টে, তারপরে এআই থাম্বনেইলে, তারপরে এআই কোডে, তারপরে প্লেজিয়ারিজম চেকারে কত কত ইনোভেশন যে আসছে এবং এই ইনোভেশন আসতেই থাকবে। এইখানেই মেইন অপরচুনিটিটা, আপনার অপরচুনিটিটা এই জায়গায়, এবং আপনার ফিগার আউট করতে হবে এই এআই ব্যবহার করে আমি এখন কি বিজনেস দাঁড় করাইতে পারি যেই বিজনেস অপরচুনিটিগুলো আগে ছিল না, তার কারণ আগে এআই এর এপিআই আমরা ব্যবহার করতে পারতাম না। তো একটা নতুন জিনিস যখন আসে তখন ওইটার সারাউন্ডে একটা ইন্ডাস্ট্রি দাঁড়ায় যায় এবং ওইটার সারাউন্ডে বিজনেস অপরচুনিটিরও সৃষ্টি হয় যেগুলো আগে কখনো ছিলই না পৃথিবীতে। আপনার কাজ এই ভিডিও দেখার পর চিন্তা করা, প্রথমে তো আপনি chat gpt বলেন, ডালি বলেন, ওপেন এআই বলেন, এগুলো সব নিয়ে এটলিস্ট বিশ ঘন্টা রিসার্চ করবেন। তারপরে আপনার কাজ হবে চিন্তা করা যে এখন আমি এই বিশ ঘন্টা রিসার্চ করার পরে এমন কি অটোমেশন আছে যেটার আইডিয়া আমি পেতে পারি, এমন কি কি বিজনেস আমি দেখছি প্রত্যেকদিন যেগুলো দাঁড়াচ্ছে, এমন কি কি প্রোডাক্ট আছে যেগুলো প্রোডাক্ট হান্ট ডট কমে আমি এখন দেখছি দাঁড়াতে, যেগুলো আগে আমি দাঁড়াইতে দেখিনি এবং যেগুলো এআই ড্রিভেন। ফ্লিপা ডট কমের ভিতর এমন কি কি জিনিস বিক্রি হচ্ছে যেগুলো এআই দিয়ে বানানো, যেগুলো আগের বছর আমরা হইতে দেখিনি, কারণ তখন এআই এর এত প্রসার ঘটে নাই। এই জিনিসগুলো যখন আপনি কন্টিনিউয়াসলি করতে থাকবেন তখন উইদিন এক মাস, দুই মাস, তিন মাসের মধ্যে আপনার মাথায় বিজনেস আইডিয়া আসা শুরু হবে, যেই আইডিয়াগুলোর প্রত্যেকটার ব্যাক ইঞ্জিন হইল এআই। এবং তখন ওই যে আইডিয়াগুলো আপনার মাথার মধ্যে আসবে ওগুলো আস্তে আস্তে এক্সিকিউশনে যাবে। ওই এক্সিকিউশন যখন আপনি করতে যাবেন প্রত্যেকটা তো হিট করবে না বা প্রত্যেকটা সাকসেসফুলি কাস্টমার পাবে না, বাট প্রত্যেক পাঁচটা, প্রত্যেক আটটায় অন অ্যাভারেজ বলা হয় আটটা বিজনেসের মধ্যে একটা বিজনেস সাকসেসফুল হয়। এবং ওই আটটা বিজনেস ট্রাই করার জন্য আপনার যে পরিমাণ রিসার্চ করা দরকার এবং যে পরিমাণ এফোর্ট দেওয়া দরকার, ওই জিনিসটা শুরু হওয়া উচিত আমার মতে এই ভিডিওটা এই যে এখন শেষ হয়ে যাবে ঠিক সাথে সাথে। ভালো থাকেন সবাই, আপনাদের সাথে আমার কথা হবে পরের ভিডিওতে। টাটা।